ছাগল পালন গ্রামীণ অর্থনীতির গুরুত্বপূর্ণ ও মজবুত অঙ্গ। সাধারণত গ্রামীণ অর্থনীতি কৃষি নির্ভর, তবে বর্তমানে কৃষিক্ষেত্র সেইভাবে আর লাভজনক নয়। তাই কৃষিক্ষেত্রকে লাভজনক করার জন্য প্রাণী পালন করা হয়। গরু, মোষ, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি এইসব বিভিন্ন ধরনের প্রাণী পালন করা হয়। এই প্রাণী পালন বিভিন্নভাবে কৃষিক্ষেত্রে উপকারে লাগে। যেমন সেই প্রাণীগুলোকে বিক্রি করে তার থেকে ইনকাম পাওয়া যায়। আবার অনেক সময় তাদের থেকে যে উৎপাদিত পণ্য, যেমন গরুর থেকে দুধ পাওয়া যায়, সেই দুধটাকে বিক্রি করা হয়, ছাগলকে মাংস হিসাবে বিক্রি করা হয়, হাঁস মুরগির ডিম বিক্রি করা হয়। ঠিক সেইভাবেই মোষেরও দুধ বিক্রি করা হয়, ভেড়া মাংস হিসাবে বিক্রি করা হয়। এইভাবেই একজন কৃষক লাভবান হয়। তবে প্রাণী পালনের ক্ষেত্রে সবথেকে বেশি লাভজনক হচ্ছে ছাগল পালন। যদিও বাকিগুলোও লাভজনক, তবে তাদের তুলনায় ছাগল পালন একটু বেশি লাভজনক। কেন লাভজনক? কারণ অন্যান্য প্রাণী পালনের ক্ষেত্রে পরিশ্রম বেশি হয়। আপনি গরু পালন করবেন, প্রচুর পরিশ্রম পাওয়া যায়, হ্যাঁ লাভও পাওয়া যায়। আপনি মোষ পালন করবেন, আবার ভেড়া পালন করবেন, ছাগলের তুলনায় লাভ কম, পরিশ্রম একই। হাঁস মুরগি পালনে সেইভাবে পরিশ্রম হয় না, কিন্তু লাভটা একেবারেই কম। সেই দিক দিয়ে দেখতে গেলে ছাগল পালনে সবথেকে বেশি লাভ করা যায়। তার মধ্যে আবার কেউ যদি আমাদের রাজ্যের নিজস্ব প্রজাতির ছাগল পালন করে, যেটাকে আমরা ব্ল্যাক বেঙ্গল ছাগল বলি, যা আমাদের মধ্যে দেশি নামেও পরিচিত, তো কেউ যদি দেশি ছাগল পালন করে, তারা খুবই কম পরিশ্রমে এবং খুবই কম খরচে একটা ভালো রকম ইনকাম করতে পারে। কেন ইনকাম করতে পারে? কারণ আমাদের এই ছাগল, এই প্রজাতির ছাগল, আমাদের এই প্রজাতির ছাগল আমাদের রাজ্যের নিজস্ব ছাগল, যেটাকে আমরা নেটিভ প্রজাতি বলি। আমাদের এই ছাগল আমাদের আবহাওয়া জলবায়ুতে খুব সহজেই নিজেকে মানিয়ে নিতে পারে। তাছাড়া এই ছাগলের বাচ্চা দেবার হার অনেক বেশি। একটি স্ত্রী ছাগল সাধারণত 6 মাস বয়সে প্রথম গর্ভধারণের জন্য তৈরি হয়ে যায় এবং 12 থেকে 14 মাস বয়সে তারা প্রথমবার বাচ্চা প্রসব করে। এবং একটি পূর্ণবয়স্ক মা ছাগল সাধারণত বছরে দুবার বাচ্চা প্রসব করে এবং প্রতিবারে কমপক্ষে দুটি এবং সর্বাধিক 4টি 5টি পর্যন্ত বাচ্চা প্রসব করতে পারে। সেই হিসাবে দেখতে গেলে একজন কৃষক সাধারণত বছরে একটা ছাগলের কাছ থেকে 4টা থেকে 8টা পর্যন্ত বাচ্চা পেতে পারে।
4টা বাচ্চা পাবেই পাবে এবং সর্বাধিক 6টা, কারো কারো 8টা পর্যন্ত বাচ্চা হয়। তাহলে যদি দুটো ছাগল পালন করা হয়, বছরে 8টার থেকে 12টা বাচ্চা সে হামেশাই পাবে। আর ছাগলের দাম প্রচুর, বাজারে আমাদের দেশি ছাগলের চাহিদাও প্রচুর। সাধারণত একটা পাঁঠা ছাগল বা খাসি ছাগল সর্বনিম্ন 7,000 টাকাতে বিক্রি করা হয় এবং ছাগলের চেহারা অনুযায়ী 8,000, 9,000, 10,000 পর্যন্ত তার দাম যেতে পারে। অনেক ক্ষেত্রে 10,000-এর বেশিও যায়। আর একটা ছোটো স্ত্রী ছাগল সর্বনিম্ন 1,500, 2,000 থেকে 3,000, 4,000, 5,000 পর্যন্ত যেতে পারে। সেই হিসাবে দেখতে গেলে একজন কৃষক যে কৃষিকাজ করে সেইভাবে ইনকাম করতে পারে না, সে ছাগল পালন করে তার যে লস সেটা মেকআপ দিতে পারে, এমনকি অনেক ক্ষেত্রেই অনেক বেশিও ইনকাম করতে পারে। তবে বর্তমানে শুধু কৃষকরাই নয়, অনেক বেকার ছেলেমেয়েও ফার্ম করে ছাগল পালন করছে। তারা 5টা, 10টা, 20টা, 50টা, 100টা পর্যন্ত ছাগল পালন করছে এবং সেখান থেকে তারা ভালো রকম ইনকাম করছে। ছাগল পালনে খরচ খুবই কম, বিশেষ করে আমাদের এই দেশি প্রজাতির ছাগল। আমাদের এই ছাগল সারাদিন মাঠে ঘাটে চরে বেড়ায়, সেখানে যা পায় তারা তাই খায়। মাঠের ঘাস, লতা পাতা, বিভিন্ন গাছের পাতা যা পায় তাই খায়। বাড়িতে তাদের সেরকম কোনো খাবার দিতে হয় না। তাছাড়া অনেক সময় আমাদের বাড়িতে যেসব খাবার বেড়ে যায় বা নষ্ট হয়ে যায়, সেই সব খাবারগুলোও ছাগলকে দিয়ে দিলে তারা মহা আনন্দে সেই খাবারগুলো খায় এবং আমাদের যে খাবারগুলো নষ্ট হওয়ার হাত থেকে তারা আমাদের বাঁচায়। এবং যে খাবারটা তাদের দেওয়া হচ্ছে সেই খাবারটা তাদের শরীরে ভিটামিনের কাজ করে। সেই হিসাবে দেখতে গেলে একটা ছাগলকে সেরকমভাবে কোনো রকম কোনো বাড়তি খাবার দেওয়া হয় না, যা হয় সবই বাইরের থেকে। আমাদের এই দেশি ছাগলের রোগ জ্বালাও খুব একটা নেই, তবে বর্তমানে অনেক রকম রোগ দেখা দিচ্ছে। বিশেষ করে ছাগলের যে মারণ রোগ পিপিআর, এটা এখন সব থেকে বেশি দেখা দিচ্ছে। তবে অন্যান্য প্রজাতির ছাগলের তুলনায় আমাদের যে দেশি ছাগল, তাদের এই রোগের হার অনেক কম। তবে আমাদের দেশে সাধারণত ছাগল পালন করা হয় গ্রামীণ এলাকাতে।
আমাদের দেশের যে ছাগলের মাংস, তার প্রায় বেশিরভাগটাই গ্রাম থেকে আসে এবং বেশিরভাগ ছাগলের মাংসই হয় আমাদের দেশি ছাগলের। তবে বর্তমানে অনেক বড় বড় ছাগল এসে গেছে, গ্রামাঞ্চলেও অনেক বড় বড় ছাগল পালন করা হচ্ছে। তবে দেশি ছাগল পালন সবথেকে বেশি, কারণ ওই যে বললাম, দেশি ছাগলের খাবারের খরচ নেই, দেশি ছাগলের রোগ জ্বালা নেই, এমনকি এই ছাগলগুলোকে পালন করার জন্য সেরকম কোনো ঝামেলাও পোহাতে হয় না। সাধারণত বাড়িতে একটা বাড়তি ঘর থাকে, সেই ঘরেই ছাগলকে রাখা হয় এবং সকালবেলায় ছাগলগুলোকে ছেড়ে দেওয়া হয়। তারা সারাদিন মাঠে ঘাটে চরে বেড়ায়, ঠিক সন্ধ্যের আগে তারা বাড়িতে চলে আসে। এইভাবেই আমাদের গ্রামাঞ্চলে যুগ যুগ ধরে বাঙালি ছাগল পালন করে আসছে। তবে বর্তমানে ছাগল পালনের হার অনেকটাই কমে গেছে, কারণ বর্তমান প্রজন্ম আর সেইভাবে ছাগল পালন করতে চায় না। তারা ছাগল পালনের পরিবর্তে অন্যান্য কাজ করতে চায়। বিশেষ করে তারা বাইরে গিয়ে কাজ করতে সবথেকে বেশি পছন্দ করে। এরও একটা কারণ আছে। সেই কারণটা বিবেচনা করলে দেখা যায় যে ছাগল পালনে ইনকাম অনেক দেরিতে পাওয়া যায়, আর বাইরে কাজ করতে গেলে সেখানে ইনকাম প্রতি মাসে পাওয়া যায়। এই কারণে বর্তমান প্রজন্ম কেউ আর ছাগল পালন করতে চাইছে না। তবে ইনকাম যখনই পাওয়া যায় না কেন, অনেক বেশি পাওয়া যায়, কারণ ওই যে বললাম, ছাগলের দামও প্রচুর আর চাহিদাও প্রচুর। আর তাছাড়া আরেকটা যে কারণ, সেটা হলো ছাগলকে খুব নিচু নজরে দেখা হয়। যারা ছাগল পালন করে তাদের সবাই পছন্দ করে না, এমনকি বাড়ির লোকেরাও চায় না যে তাদের পরিবারের ছেলেরা ছাগল পালন করুক। আর ছাগল পালনে সেইভাবে সাপোর্ট পাওয়া যাচ্ছে না বলেই বর্তমানে ছাগল পালনের জনপ্রিয়তা দিন দিন কমে যাচ্ছে। নতুন করে কেউ আর ছাগল খামার শুরু করতে চাইছে না। তবে তার মধ্যেও কেউ কেউ আছে যারা ছাগল খামার শুরু করছে, অনেকে আবার তাদের অভিজ্ঞতার অভাবে বন্ধও করে ফেলছে। তবে ছাগল পালন একটি খুবই লাভজনক ব্যবসা। কেউ যদি সঠিক পদ্ধতিতে ছাগল পালন করতে পারে এবং সর্বনিম্ন 10টা ছাগল দিয়ে যদি সে শুরু করতে পারে, তাহলে 3 বছর পর থেকে সে ভালো রকম ইনকাম করবে। মোটামুটি সর্বনিম্ন প্রতি মাস 15,000 টাকার মতো ইনকাম করা সম্ভব। ছাগল পালন হচ্ছে বেকারত্ব দূরীকরণের সবথেকে সহজ মাধ্যম। ছাগল পালন করে একজন বেকার ছেলে খুব সহজেই তার বেকারত্ব দূর করতে পারে এবং সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। আমি বলবো, ছাগল পালনকে ছোটো নজরে না দেখে একটা ব্যবসা হিসাবে দেখা ভালো। যে কোনো ব্যবসার মতো ছাগল পালনকেও যদি দেখা হয়, তাহলে ছাগল পালন আবার তার যে পুরনো গৌরব তা পুনরায় ফিরে পাবে। তার সাথে বেকার ছেলেমেয়েরাও একটা ইনকামের নতুন রাস্তা খুঁজে পাবে। বর্তমানে আমাদের দেশের সরকারও ছাগল পালন নিয়ে বিভিন্ন রকমের তথ্য সাহায্য করে যাচ্ছে এবং বিভিন্ন রকম উৎসাহ ভাতা দিয়ে যাচ্ছে, যাতে বর্তমান প্রজন্ম ছাগল পালনের প্রতি আগ্রহী হয়। সবশেষে বলবো, যারা ছাগল খামার শুরু করতে চাও তারা অবশ্যই ছাগলের জাত সম্পর্কে জেনে তবেই ছাগল খামার শুরু করো। এবং আমাদের যেটা পশ্চিমবঙ্গের দেশীয় প্রজাতি, সেই প্রজাতিটাকে দিয়েই তোমরা শুরু করো। এর ফলে তোমরা সবথেকে কম সময়ে ও কম খরচে অনেক বেশি লাভবান হতে পারবে। তাই তোমরা অবশ্যই আমাদের দেশীয় প্রজাতি দিয়ে শুরু করো, যেটাকে আমরা ব্ল্যাক বেঙ্গল নামে চিনি। আজকের মতো ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখছো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের মতো এই পর্যন্তই।